আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোমরো শাক দিয়ে চিংড়ি মাছ কীভাবে রান্না করবেন একেবারে আমি দেখিয়ে দেবো। আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। এই যে দেখুন, আমি কুমড়ো শাকটা আগে কেটে কুটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। কুমড়ো শাকের মধ্যে কিন্তু অনেক ভালোই থাকে। তারপরে চিংড়ি মাছ আমি কতগুলো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যে যতটুকু দিবেন এতটুকু চিংড়ি মাছ নিয়ে নেবেন। তারপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা পরিমাণ মতো, মানে শাকের উপর নির্ভর করে এটা রান্না করতে হয়, মানে বেশিও মশলা দেওয়া যাবে না। এখন আমি হাফ চা চামচের মতো ধনিয়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি মাখিয়ে বসাবো। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, মানে তেলটা পরিমাণ মতো, আপনারা যতটুকু তেল খাবেন ততটুকুই আপনারা দেবেন। এইগুলা শাকের মধ্যে এত তেল দেওয়ার কিছুই নাই, মানে অল্প একটু তেল দিলেই কিন্তু এই শাকটা অনেক মজা হয়। তারপরে এক পাশে আমি আবার চিংড়ি ভাজি করব, সেটার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। তারপরে চিংড়িগুলো ভালো করে ধুয়ে টুয়ে তারপরে আমি এখন এটার মধ্যে মশলা, পেঁয়াজ কুচি 5 থেকে 6টা আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা নিয়ে তারপরে কুচি কুচি করে তারপরে আমি 4-5টা কাঁচামরিচ কুচি করেছি। এখন লবণ দিয়ে দিব, তারপরে স্বাদ মতো লবণ, তারপরে হলুদ, তারপরে একটু মরিচের গুঁড়া, এগুলা দিয়ে আমি রেডি করে রাখছি। আর চুলাতে আমি তরকারিটা বসা দিচ্ছি। এখন আমি চিংড়ি ফ্রাইটা বেজে নেব, মানে চিংড়ি মাছের ভাজিটা বেজে নেব। আপনারা আমার সাথেই থাকুন। এই আমার ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই নিজেরা এগুলো রান্না করে খেতে পারবেন একদম সহজভাবে। এই যে দেখুন, আমার তেলটা ফ্রাই প্যানের মধ্যে আমি আগে দিয়ে রেখেছিলাম, চুলার মধ্যে গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি ভাজিটা করে নিচ্ছি। দেখুন, একদম সহজভাবে আপনারা এটা করে নিতে পারেন। আর আমার এই বাসার সবাই পছন্দ করে এই চিংড়ি, মানে আমার বাসার মধ্যে চিংড়ি ভাজি থাকতেই হবে, এটা আসলে সবারই ফেভারিট। মানে গরম ভাত দিয়ে খায়, খুব মজা লাগে। আমার ছেলেও তো অনেক পছন্দ করে, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা সবাই পছন্দ করি মানে এই চিংড়িটা। এই জন্যে বেশি বেশি চিংড়ি মাছ বাসার মধ্যে রেখে দিই আর কি। সব সময় যখন মন চাবে তখনই যেমনি খেতে পারি আর কি, ওরকম ভাজি করে। এই যে দেখুন, আর আমার ভিডিওগুলো যদি আপনারা সবাই ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে দিবেন। আর আপনারা লাইক করলে আমার খুব ভালো লাগে, কমেন্ট করলে ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। এই যে দেখুন, আমার এক পাশে এই যে তরকারিটা নেড়ে দিচ্ছি, এই যে চিংড়ি আর কুমড়ো শাক, মানে আমার এত একটা ফেভারিট একটা তরকারি, মানে বোঝানোর মতো না। মানে সবুজ সবুজ দেখেন কত সুন্দর হয় আর কত মজা হয়, মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই আমি যেভাবে রান্নাটা করে একদম সাধারণভাবে একদম সবাই খেতে পারবে, মানে কেউ বাকি নাই, গরিব ধনী যা আছে সবাই খেতে পারবে আমার রান্না। মানে অল্প মশলাই একেবারে রান্না ঘরোয়াভাবে একদম সুন্দর করে রান্নাটা করা যায়। দেখুন আমার চিংড়ি ভাজিটা হয়ে যাচ্ছে, মানে কত সুন্দর দেখা যাচ্ছে, মানে এত মানে ওখান থেকে আর সহ্য হচ্ছিল না, মানে গরম ভাত দিয়ে যে খেতে কত মজা। মানে এই যে দেখুন আমারটা প্রায় হয়েই গেছে, আমি আর একটু নেড়ে ছেড়ে দিব।
আর ওই দিক দিয়ে তো আমি শাকটা রান্না করতেছি, ওইটাও অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আপনারা অবশ্যই দেখবেন যে কুমড়ো শাক দিয়ে আপনারা রান্না করবেন। এর ফাঁকে আমি আরেকটা কাজ করব, কয়েকটা কুমড়ো পাতা কুচি কুচি করে নিয়ে নিয়েছি। এটা একটা বড়া বানাবো, মানে অনেকেই বড়া বানায়, আসলে এভাবে যদি খাবে বড়া বানান তাহলে আপনারা ভাতের সাথে খেতে পারেন, এমনি খেতে পারেন, খুব মজা হয়। যে দেখুন আমি আগে থেকে শাকটা ভালো করে কুচি কুচি ধুয়ে করে রেখে দিয়েছি। তারপরে এখন মরিচের গুঁড়া দিয়ে দিছি হাফ চা চামচের থেকে একটু কম, হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকে একটু কম, লবণ স্বাদ মতো দিয়ে দিছি। তারপরে এখন এটার মধ্যে বেসন দিয়ে দিব। আর আমি চাউলের গুঁড়ি দিলে এত টেস্ট হয়, অনেক মজা হয়। এক ফাঁকে আমি এই তরকারিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে, মানে একটু একটু হালকা ঝোল থাকবে, এত শুকনো করব না, মানে দেখতে পারবেন মোটামুটিভাবে। আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন আমার যে তরকারিটা হয়ে যাচ্ছে। এখন আমি এই যে চাউলের গুঁড়ি এক মুঠের মতো দিয়ে দিছি। এখন এটা মাখিয়ে নেব ভালোভাবে। মাখিয়ে নেওয়ার পরে দিয়ে আমি এটা বড়া যেভাবে বানাই সেই সেমভাবে পাকুড়া বা বড়া যেটাই বলেন এই একই কথা। এই যে এখন আমি এটা মিক্সড করে নিচ্ছি একেবারে ভালোভাবে। মিক্সড করার পরে দিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, সেখানে আমি তেলটাও দিয়ে দিব, গরম হবে তখন আমি এটা কিভাবে ভাজবো আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন আমার এটা মিহি করে হয়ে গেছে মাখানোটা। এই যে দেখুন আমার তরকারিটা, এই তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর 1 মিনিট বা 2 মিনিটের মতো রাখবো। যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মানে কি বলবো, মানে গরম ভাতের সাথে কোনো তুলনাই হয় না। যে বলছিলাম এক পাশে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওই বড়াটা ভাজার জন্য। বড়াটা এত মজা হয়, মানে আমি ভাবতেও পারি না। আমি মানে এইবার নিয়ে দুইবার বা তিনবার এরকম কুচি কুচি করে আমি এবার বড়া বানাইছি, অন্য কিছু দিয়ে বড়া বানাইছি, কিন্তু কুমড়ো শাক দিয়ে আসলে কখনো এরকমভাবে বড়া আমি বানাই না বেসিক্যালি। এখন আমি এটা বানাইছি, বানিয়ে দেখি তো আসলেই তো অনেক স্বাদ, অনেক মজা। গরম ভাত দেখাইলে যে কি যে মজা, মানে কি বলবো আর। আপনার সবাই আমার এভাবেই রান্নাগুলো দেখবেন, ভিডিও দেখবেন, দেখে তারপরে দেখেন যে কত মজা হয়। এই যে দেখুন আমার বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি, এত মজা হয়, মানে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই কিন্তু কুমড়ো শাক দিয়ে এই বড়াটা বানিয়ে এভাবে খাবেন। পুঁই শাক দিয়েও আমি বড়া বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি এই যে কুমড়ো শাক দিয়েও এই যে বড়াটা বানাচ্ছি, মানে একসাথে। দেখুন আমার কতগুলো রান্না একসাথে আমি রান্না করে ফেললাম। আপনারা সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনারা কমেন্ট করে বলবেন আর কি কি ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আমি চেষ্টা করব ভিডিও দেখার। আসলে ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, অনেক কষ্ট, তারপরও আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা সবাই আমাকে দূর থেকে আপনারা আমার পাশে থাকবেন, সবাই আমার সাথে থাকবেন, এটাই আমি আশা করতেছি। এই যে দেখুন বড়াটা আমি এখন উঠিয়ে দিচ্ছি। উঠানোর পরে দিয়ে আমরা গরম ভাত দিয়ে একেবারে আমরা খাবো আর কি, এরকম। আপনারাও গরম ভাত দিয়ে খাবেন, আবার এমনিও খেতে পারবেন। দেখুন আমার বড়াটা কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।